দিঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আগেই সমুদ্রে ভেসে এলেন ঠাকুর জগন্নাথ। গত রবিবার থেকে এই নিয়ে হৈ হৈ রব শুরু হয়েছে চারিদিকে। কেননা যখন দীঘার জগন্নাথ দেব মন্দিরের উদ্বোধন দিন কয়েক পরেই, সেই সময়ই এইভাবে সমুদ্রে জগন্নাথ দেবের মূর্তি ভেসে আসা রীতিমতো অলৌকিক ঘটনা বলেই দাবি করতে দেখা যাচ্ছিল বহু মানুষকে। শুধু দাবি করা নয়, পাশাপাশি সেই জগন্নাথ মূর্তি দেখতে ভিড় জমাচ্ছিলেন পর্যটক থেকে শুরু করে অনেকেই। রাজ্য সরকারের উদ্যোগে দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই মন্দির উদ্বোধন হবে তিরিশে এপ্রিল। তার আগে উনত্রিশে এপ্রিল থেকে শুরু হবে যজ্ঞ। তিরিশে এপ্রিল মন্দির উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে গত রবিবার সমুদ্রের জোয়ারের সময় জগন্নাথ দেবের কাঠের মূর্তি ভেসে আসা রীতিমতো অবাক করে সবাইকে।
আমাদের এইখানে যে মেন ঘাটের যে জগন্নাথ মন্দিরের মেন ঘাটে যে কাজ করছেন যারা কর্মচারীরা যারা আছেন, তখন জোয়ার চলছিল।
হ্যাঁ। হ্যাঁ,
জোয়ার চলার কারণে ওই জগন্নাথ ঠাকুর ভেসে আসেন। তারপরের মধ্যে একজন আমাদের এই কর্মচারী, যাকে আমরা বলি কর্মচারী বা লেবার বলে থাকি, তো ইনি প্রথমে দেখতে পান।
ঠাকুর
তারপরে উনি ধরার পরে আমাকে আবার ডাকেন। তারপরে আমরা দুজন গিয়ে ঠাকুর জগন্নাথ ঠাকুরটাকে আমরা তোলার পরে এখানে এসে বসিয়ে রাখার পরে আমরা কাউকে তো জানাইনি, পরে ফোন সব দিকে সব কিছু ডিক্লেয়ার হয়ে যায়।
ঠাকুরটা তুলেন। প্রচুর মানুষজন আসছেন দেখতে এখানে তো।
অনেক টুরিস্ট অনেকেই আসছেন, দেখতে আসছেন যে।
মন্দির উদ্বোধনের ঠিক দিন কয়েক আগেই এমন ঘটনা অবাক করলেও সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যাচ্ছিল না। তবে সোমবার ওই মূর্তি ভেসে আসার ব্যাখ্যা মিলল। দিঘায় জগন্নাথ দেব মন্দিরের উদ্বোধনের ঠিক আগে এইভাবে সমুদ্রে জগন্নাথ ঠাকুরের কাঠের মূর্তি ভেসে আসা এলাকার মানুষদের পাশাপাশি সোশ্যাল মিডিয়া জুড়ে নানা চর্চা শুরু করে। তবে শেষমেশ জানা যায় ওই মূর্তিটি এমনি এমনি ভেসে আসেনি। ওই মূর্তিটি সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল এবং সেটি পুনরায় জোয়ারের জলে সমুদ্রের তীরে ফিরে আসে। কল্পনা জানা নামে এক মহিলা, যিনি ওই মূর্তিটি সমুদ্রে ভাসিয়ে দিয়েছিলেন, তিনি জানিয়েছিলেন মূর্তিটির মধ্যে ক্ষত ছিল আর ক্ষত হওয়া মূর্তি রেখে পুজো করতে নেই বলেই তিনি তা রবিবার দিন দুপুর দুটো নাগাদ সমুদ্রে ভাসিয়ে দিয়েছিলেন। এরপর সেই মূর্তিটি পুনরায় তীরে ফিরে আসে। পরে তিনি সন্ধেবেলায় দেখতে পান। এই ঘটনাকে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নানান চর্চা চলছে।
বাচ্চারা নিয়ে কালকে দুপুর দুটোর সময় ভাসিয়ে দিয়ে এসেছি।
কতদিন আগে ঠাকুরটা এসেছিলেন এখানে?
এক বছর হয়ে গেছে।
এক বছর আগে।
হ্যাঁ
তারপরে আপনি গেলেন ইয়ের কাছে।
হ্যাঁ, মানে ওই ভালো ছিল, পুজো হচ্ছিল, বামুন ঠাকুর পুজোও করছিলেন। ওই দু মাস হলো একটু ফাটা দেখা দিয়েছে, মানে খুঁত।
হাতটাও তো ভাঙা।
হ্যাঁ, হাতটা একটু মানে খুঁজছিল আর মাথাটাও খুঁজছিল। ওই জন্য আমি বললাম খুঁত ঠাকুর তো রাখতে নেই, মানে মন্দিরে তো রাখতে নেই খুঁত ঠাকুর।
আমি কি করব, একটা আমাকেও মনে একটা খুঁত হলো, হ্যাঁ সংকোচ তৈরি হয়েছে যে ওই জন্য আমি একটু আচার্য বাড়িতে জিজ্ঞাসা করতে গেলাম।
সংকোচ তৈরি হলো।
আর বামুন ঠাকুরও বললো বললো ওই খুন ঠাকুর রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, ওই যারা এনেছিলেন বাচ্চারা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করুন। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো আমরা নিব না, আমরা তো বস্তিতে আছি, আমরা নিয়ে ঠাকুর কোথায় রাখবো। মানে তাহলে কি করবো, না আমরা যেখানে এনেছিলাম সেইখানেই ভেসে দিয়ে আসবো। মানে ওনারা পাথর উপরে বসেছিল, ওনারা নিয়ে এসেছিল,
আচ্ছা, সেটা কোথা থেকে?
ওই সমুদ্রে পাথর উপরে বসেছিল, ওইখানে নিয়ে এসেছিল।
আচ্ছা, কালকে কখন আপনারা এই
ওই দুপুর দুটোর সময় নিয়ে গেছি।
আচ্ছা, পরিত্যক্ত মূর্তি বলে ওটাকে আপনারা ভাসিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সেটা বা, কিছুক্ষণ বাদে ভেসে আসে এবং সেটাকে তারা উদ্ধার করেছে এবং
হ্যাঁ ওরা আমরা যখন দেখি রাত ওই সাতটা আটটার দিকে আমরা মোবাইল যখন খুলি তখন দেখি প্রচার হচ্ছে, মানে মোবাইলে দেখলাম যখন, দিয়ে আমরা বললাম আমাদের আমরা তো এই ঠাকুর ভাসে, আমাদের ঠাকুর দুপুর বলে ভাসিয়ে দিয়ে এসেছিলাম, আর এই ঠাকুরকে নিয়ে তো ইয়ে হয়ে যাচ্ছে।
মাতামাতি। হ্যাঁ,
হ্যাঁ ওই জন্য আমরা মানে ইয়ে করলাম। এসে আমাদের গ্রামেও সবাই জানে, তারপরে ওই ছেলেরাও সবাই মানে গ্রামে আমাদের যদি ইয়ে আছে, আমাদের ফটো আছে, সব কিছুই ইয়ে প্রুফ পাবে।
এই এই গ্রামটার নাম কি?
হালাল গোবরা গ্রাম,
আচ্ছা, আর এই মন্দিরটা হচ্ছে দুর্গা মন্দির।
হ্যাঁ দুর্গা মন্দির।
এই মন্দিরটা কতদিনের?
ওই মন্দিরটা আজকে দু আড়াই বছর হয়ে গেছে।
এই মন্দিরটা আর এক বছর আগে ওই বস্তির এই পাশের বস্তির ছেলেরা মূর্তিটা নিয়ে এসে এখানে দেখি বসিয়ে দিয়েছিল।
হ্যাঁ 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 নিয়ে বসিয়ে দিয়েছিল। হ্যাঁ
তখন আপনি মূর্তি ফেলে না দিতে পারে মূর্তি পুজো করলেন, কিন্তু মূর্তিটা ফাটল ধরায়।
হ্যাঁ হ্যাঁ পুজো করতাম, আবার পুজো করতাম, আমি করতাম না, বামুন ঠাকুরই করতো, আমি পুজো করতাম না।
হ্যাঁ,
সবাই বললো যে ওই দারুকে আপনারা পূজা মানে তুমি পুজো করতে পারবেন না, ওই বামুন ঠাকুরের সাথে বামুন ঠাকুরও পুজো করতো ওই মূর্তিকে।
আচ্ছা।